আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। Property seller private limited আপনাদের সামনে আবারও নতুন একটি জমি বিক্রি ভিডিও নিয়ে হাজির হয়েছে। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি বিক্রি করা হবে। এটা সম্পূর্ণ মার্কেট পজিশন একটি জায়গা। সামনে রয়েছে পিচ ঢালা সরকারি রাস্তা। এখানে আপনি বাংলো বাড়ি, রিসোর্টস অথবা ছোটোখাটো ফ্যাক্টরি করতে পারবেন। এই জায়গাটির অবস্থান manikganj জেলার সিংগাইর থানা জামির্তা বাজারে অবস্থিত। যারা এই লোকেশনে বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে যিনি এই জায়গাটির সরাসরি মালিক তার নাম্বারটি দেওয়া আছে, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই জায়গাটি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন জায়গাটির সামনে রাস্তা রয়েছে এবং রাস্তার ওপাশেই অনেক দোকানপাট গড়ে উঠেছে।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
সম্মানিত দর্শকবৃন্দ, আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর, আর এখানে দেখতে পাচ্ছেন বহুতল ভবন আছে। আপনি এখানে বহুতল ভবন করতে পারেন। আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো? যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দেবেন। দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত এখানে গাড়ি যাওয়া আসা করে এবং রাস্তার সংলগ্ন এই জমিটি হয় আপনি যে কোনো ধরনের যানবাহন নিয়ে এই জমি পর্যন্ত আসতে পারবেন। অত্যন্ত সুন্দর একটি জায়গা। আশা করি আপনি যদি এখানে ভিজিট করতে আসেন তাহলে আপনার পছন্দ হবে। এখানে জমির পরিমাণ 8.5 শতাংশ। আমি আবার বলছি, এখানে জমির পরিমাণ 8.5 শতাংশ এবং জমির মূল্য প্রতি শতাংশ 8 লাখ টাকা। আমি আবার বলছি, জমির মূল্য প্রতি শতাংশ 8 লাখ টাকা। ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন।
দেখতে পাচ্ছেন জমির সামনে মেন রাস্তা, পিচ ঢালা। এই পিচ ঢালা রাস্তার পাশেই জায়গাটি বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি জায়গা। তা আশা করি দেরি না করে আপনারা যোগাযোগ করবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।